আসসালামু আলাইকুম, আমি আপেল মাহমুদ আজ এসেছি আপনাদের মাঝে দুর্দান্ত একটি প্রোডাক্ট নিয়ে। প্রোডাক্টটি হচ্ছে জেন্টুসুস নিম টুথপেস্ট। এই পেস্টটি নিয়মিত ব্যবহারের ফলে আপনি বিভিন্ন ধরনের দাঁতের প্রবলেমগুলো সলভ করে, রিমুভ করে। এই পেস্টগুলো এখন আপনাদের মাঝে আমি এখন দেখাতে যাচ্ছি। এই পেস্ট, এই যে পেস্টটা একটু দেখেন, এই পেস্টটা ঠিক আছে, জেন্টুসুস নিম টুথপেস্ট। এই পেস্টটা আপনার কী কী উপকার করতে পারে? এক নম্বরে হচ্ছে আপনার দাঁত ও মুখের সমস্যার জন্য টোটাল সলিউশন, এবং এর ক্যালসিয়াম দাঁতকে শক্ত ও মজবুত করতে সহায়তা করে, এবং লবঙ্গ দাঁতের ব্যথা রোধ করে ও নিম মুখের ভিতরে থাকা যত যাবতীয় জীবাণু ধ্বংস করে। আর ঠান্ডা বা গরম খেলে দাঁতের বাসি, শিরানি, মুখে ঠুটে, জিহ্বায় ঘা, মুখের দুর্গন্ধ দূর করা সহ আরও নানান কাজ করে থাকে আমাদের এই জেন্টুসুস টুথপেস্ট। এখন আপনি কেন এই পেস্টটি ব্যবহার করবেন? এক নাম্বার হচ্ছে আপনি এই পেস্টটি ব্যবহার করলে ছোট থেকে বড় সবাই এই পেস্টটি ব্যবহার করতে পারে। এই পেস্টটি ব্যবহারের ফলে দেখা গেছে আমাদের ছোটো ছোটো বাচ্চারা বিভিন্ন আসবাবপত্র জিনিসপত্র সরাই খা, এগুলো দেখা গেছে মুখে ঘা হয়, ঘার ফলে দেখা গেছে ভাত টাত বা বিভিন্ন কিছু খেতে পারে না। আপনি এই পেস্টটি যদি আপনার সন্তানকে ব্যবহার করান, ইনশাআল্লাহ আপনার সন্তান দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার মুখে ঘা বা বিভিন্ন যে সমস্যাগুলো থাকে এগুলো দূর করবে আমাদের এই জেন্টুসুস নিম টুথপেস্ট। এই পেস্টটি তৈরি করছে নিম, লবঙ্গ, ক্যালসিয়াম থেকে। দেখেন এই পেস্টটি এত তো এত অন্তত জরুরি যে দুর্দান্ত একটি প্রোডাক্ট। এই পেস্টটি আপনি ব্যবহারের ফলে যা আপনি কাজ করবে, দেখেন মনে করেন অনেকেই আছে মনে করেন মুখে দুর্গন্ধ, সেই দুর্গন্ধ দূর করে আমাদের এই জেন্টুসুস টুথপেস্ট। আর দ্বিতীয়ত হচ্ছে যারা যারা অতিরিক্ত পান খয়ার জর্দা খেয়ে দাঁত মনে করেন লাল করে ফেলছে, সেই দাঁতের স্পটটাও আমাদের এই জেন্টুসুস নিম টুথপেস্ট কিন্তু দূর করবে ইনশাল্লাহ। তারপরে দ্বিতীয়ত হলো আপনার যাদের দাঁতে দাঁতে মাড়ি দিয়ে মনে করেন রক্ত আসে, তারপরে আপনার ঠান্ডা ফ্রিজের ঠান্ডা পানি খেলে দাঁতে শিরশিরানি অনুভব করে, সেই সমস্যা দূর করে। আর একটা বেটার কাজ আছে আমাদের পেস্টটি, সকালে উঠে যদি গ্যাসের সমস্যা হয়, আপনার মনে হয় যে গ্যাসের বড়ি নাই আমার কাছে, আপনি আমাদের এই পেস্টটি এক চুল পরিমাণ এক গ্লাস পানির সাথে মিক্স করে আপনি খেয়ে ফেলবেন, দশ মিনিটের মধ্যে গ্যাসের উপকারটা আপনি বুঝতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই পেস্টটির আরও উপকার আছে। দেখা গেছে আপনার মাথা, কপাল বা কপাল মানে যে কোনো জায়গায় যদি ব্যথা করে, আপনি পেস্টটি একটু হাতের মধ্যে নিয়ে আপনি একটুখানি নাড়াচাড়া করে পানির সাথে আপনি কপালে বা আপনার যে কোনো অংশে ব্যথা পাইছেন সেই জায়গায় এটা লাগাই দিলেও আপনি টোটাল সলিউশন পাইবেন ইনশাআল্লাহ। আমাদের জেন্টুসুস টুথপেস্টটা আমরা কোম্পানি প্রচারের ক্ষেত্রে একদম পাইকারি দামে বিক্রি করতেছি। আপনারা যদি কেউ নিতে চান আমার এই মেসেঞ্জারে ইনবক্সে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর।